হ্যাঁ, ড্রাইভারের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়ায়, আর এখন বলে আমার সম্মান ফিরিয়ে দাও, আমার সম্মান ফিরিয়ে দাও। মান সম্মান তো নিজেরই চলে গেছে। তুই না বলেছিলি যে আমি থাকবোই না, আমি থাকবোই না রিমির ব্যাপারে, আবার তাহলে কি করে ঢুকে গেলি? এমনি এমনি তো আর ঢুকিসনি, তোর টাকাতে কথা বলে, বুঝলি তো কাবলি। তুই এক কাজ কর, দেখ ওই মরকটকে আর মরকটের ওই যে দাদা মানে আর একটা আছে, ওকে হচ্ছে কাবলি ছোলা দুটো খাওয়া, যত পারিস খাওয়া। আরে ডাইনির কথা কি বলবো, ডাইনি এখন হচ্ছে পাঁঠার সঙ্গে ঘাপাঘাপ টাপাটাপ করছে। তাই আমি বলছি বলে আমার মুখের ভাষা খুব খারাপ, বলো তো। ওই বাথরুমের মধ্যে বেলুন পুলিয়ে রেখে দেয়, তখন আর কিছু হয় না। আমি বললি আবার বলে দোষ। আর ওই যে হচ্ছে টেরি আবার ওর দিদি, দিদি তো না, ওর মেয়েতে মেয়েতে ঝুনকু ঠাকাটা কি করে, আমি বললেই দোষ, মানে আমি এই কথা বললেই দোষ, কিন্তু ওরা করে এরকম, সেটা করলে দোষ নাই। হ্যাঁ, পাঁঠা ডাইনি, ডাইনিতে ঘাপাঘাপ চাপাচাপ করছে, সেইগুলো বললেই দোষ, কিন্তু ওরা করছি করি করি দেখাচ্ছি সেটা বললে দোষ নাই। মদ মাতালের সাথে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীন এর সাথে না। একদম একদম রাইট কথা বলেছো তুমি, একটা দারুণ কথা বলেছো। পাঁঠার পাটি ভালোই এখন ঘরে একদম বেশ মজা নিচ্ছে। অনেক দিনকার, অনেক দিন আমাদের ঝিমি তো পাগলি মেয়ে, আমাদের চিনি পাগলি, বুঝেছ? ওকে বললি হবে সোনাই, ও সোনাই, সোনাই বললেই চুপ করে যাবে। বলো সোনা জানা আমার মনা সোনা, তুমি আমাকে যা বলতে বলবে আমি তাই বলবো। তাই আমাদের ঝিমি এইরকম, তাই ওই পাঁঠা বেশ নাচাতে পারে ঝিমিকে, নাচাতেই থাকে, নাচাতেই থাকে। তুমি কি করে জানলি? আমি সিসিটিভি ক্যামেরা এরকম করে দেখে আসলাম, ওর হচ্ছে গোটা ঘরে কন্ডমে ছড়িয়ে ছড়িয়ে, মানে বেলুনের ছড়াছড়ি, বাথরুমে বেলুনের ছড়াছড়ি, রীতিমতো একটা 63 বুড়ি নিজের প্রস্টিটিউট খানা একটা খুলে রেখে দিয়েছে। আর কিরে এই এই ডাইনি, তোর মাকে না প্রস্টিটিউট বললো, তখন তো মুখে তো তালা মেরে রেখেছিলি, এখন বলছিস ভাও ভাও। বলছি ভাও ভাও তো তুই করতে গেছিস, মানে কুত্তার মতো। ধর আমরা কোনো এঁটো জিনিস ফেলে রাখি, সেটা কুত্তাতে এসে চেটে দেয়, সেম তুই করতে গেছিস। রিমি এঁটো জিনিস ফেলে রেখেছে, তুই চাটতে চলে গেছিস। লজ্জা করে না? 11 মাস টাপাটাপ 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 করে তারপর তো হচ্ছে ইয়ে করলি, কি বলে ওকে, তারপর তো দুখানা বাচ্চা নষ্ট করলি, তারপর তোর আবার ওখানে প্যাডের ওখানে আবার অয়েল ব্রাশ করিস, সরি অয়েল মালিশ করিস, ব্রাশ করিস বলছি, মনে হচ্ছে ডিম ভাজা হবে, ব্রাশ করবে ওখানে অয়েল ব্রাশ, ঠিক আছে, অয়েল মাখিয়ে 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 ভলভলানি করিস। তা এইগুলা কথাগুলো বললেই দোষ।
তুই তো নিজেই দেখিয়েছিস তোর প্যাডের রাজ বাড়িয়েছে, তোর 3XL pad লাগে, সেটা কিনা একবারে নাভির নিচ থেকে ওইদিকে পুকটির উপর দিক একদম তোর 3XL pad লাগে। তোর নিজের বলিসনি এইটা ব্যবহার করবেন, তার আগে এটা ব্যবহার করবেন, এইগুলো ব্যবহার করলে কোনো ইনফেকশন হবে না, এইগুলো ব্যবহার করলে সবসময় ভালো থাকবে, ওকে থাকবে, একবার স্লিপ কাটবে পুরো একদম স্লিপ, মানে ঢুকবে কিনা সরাক করে ঢুকে যাবে, আর পুরো হচ্ছে পর্দা ফাটিয়ে বীর্য পা কি বলে ওকে, না না বীর্য বলবো না, ওটা বাজে ল্যাঙ্গুয়েজ হচ্ছে, হ্যাঁ ওটা ওই বীজ, বীজ দইয়ের বীজ হয় না, ওই দইয়ের বীজ ঢেলে দেয়, দিয়ে ব্যাস কুয়া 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 হয়ে যায়। লজ্জা করে না এই পাঠি, লজ্জা করে না? এগুলো তো কুত্তার মতনই করিস। তুমি খুব মিষ্টি গো। না না আমাকে দেখো না কি বলছে সব। হ্যাঁ দেখ আমার একটা ছেলে হয়ে গেছে, আর বিয়েটে করবো না, তো আমার শরীর থাকলেই বাকি আর না থাকলেই বাকি। হুম। না না বললে হবে না বাবা, আমাদের হচ্ছে ডাইনি আবার একবার সরাক সরাক করে খুব ভালোবাসে, একটু তেল মালিশ করবে, সেখানে একটু ভালো করে এই করবে, খুব বলতে ভালোবাসে ভাই, বললে হবে না। ডাইনি কিন্তু খুব মানে সেইদিকে তেল মালিশ করতে লাগে, নিজের ফেসটাকে কি করে পরিষ্কার করবি, ম্যাসাজ করবি কি করে। আগে তো কেন্দ্রেই আচ্ছা তোমরা দেখেছো ডাইনি যখন পাঁঠার কাছে থাকে পুরো কালো চোখ হয়ে যায়, কালো, মনে হচ্ছে ভূত এসেছে, মনে হচ্ছে ডাইনি রক্ত পিচাসিনী রক্ত খেয়ে পুরো কালো চোখ করে নিয়েছে। কেন বলি শরীরের জ্বালা কার, একটু বল না একটু।